বলা হচ্ছে সমন্বয়হীনতা বা পেশাদারিত্বহীনতার কথা বলা হচ্ছে। আপনি এই পুরো বিষয়টাকে কিভাবে দেখেন?
জি, ধন্যবাদ। আজকের একুশে টিভির রাতের আলোচনায় এবং আমার সহ আলোচক আমাদের ইসলামিক আন্দোলনের ভাই, আমাদের যুগ্ম মহাসচিব ইসলামিক আন্দোলনের, আর একুশে টেলিভিশনের দেশ বিদেশের সকল দর্শকদের শুভেচ্ছা জানাচ্ছি। প্রথমে হচ্ছে যে আমাদের গত জুলাই আগস্ট মাসের যে রক্তপাতের মধ্য দিয়ে আমাদের যে পরিবর্তনটা এসছে এবং আমরা গত পনেরো বছর বলা যায় যে যে শাসন কাঠামোর মধ্যে ছিলাম, আমাদের বাক স্বাধীনতা ছিল না, আমাদের ভোটাধিকার ছিল না, আমাদের বহু ক্ষেত্রেই আমাদের স্বাধীন চলাফেরার ক্ষেত্রেও যথেষ্ট সীমাবদ্ধতা ছিল। সেই ক্ষেত্রে একটা রক্তপাতের মধ্যে পরিবর্তন এসছে এবং এই ক্ষেত্রে বাংলাদেশের শুধু আওয়ামী লীগ ব্যতীত সকল জনগোষ্ঠী ঐক্যমতের ঐক্যবদ্ধভাবেই এই পরিবর্তনের জন্য লড়াই করেছে।
জি
স্বাভাবিক কারণেই এই ঐক্য আমাদের বজায় রাখতে হবে। আমাদের ভিন্ন মত থাকবে রাজনীতিতে, দল হিসাবে প্রত্যেকটা দলের একটা লক্ষ্য আদর্শ আছে, তারা সেই অনুযায়ী তাদের লক্ষ্য আদর্শ বাস্তবায়নের জন্যে তারা কাজ করবে, দোষের না।
জি
কিন্তু আমাদের জাতীয় ইস্যুতে এবং জাতীয় সংকট মোকাবেলার ক্ষেত্রে এবং বিশেষ করে যেন ওই ধরনের শাসন আবার পুনরায় ফিরে না আসে, এই সব ক্ষেত্রে আমাদের একটা ঐক্যমতের জায়গায় অবশ্যই থাকতে হবে।
জি
সেটার চেষ্টা করছে, চেষ্টা হচ্ছে। কারণ আমরা গত পঞ্চাশ বছর সত্যিকার অর্থেই আমাদের জাতীয় সমস্যা এবং আন্তর্জাতিক ইস্যুগুলো নিয়ে আমরা বৃহত্তম রাজনৈতিক দলগুলো আমরা একসাথে বসতে পারিনি, যে কারণেই তো এত বড় পরিবর্তন এসছে। তা আমার মনে হয় যে এই রক্তপাতের মধ্যে যে পরিবর্তন এসছে, আমরা আশা করি যে আগামী দিনে আমাদের পথ চলা এর মধ্য দিয়েই আমরা এগিয়ে যাব, দৃঢ় বিশ্বাস করি। আর গতকালকের ঘটনা নিঃসন্দেহে মাইলস্টোনের যে ঘটনাটা অত্যন্ত হৃদয় বিদারক, অত্যন্ত কষ্টদায়ক। আমি নিজে এই ঘটনা দেখার পর এখনও আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে চোখ রাখা যাচ্ছে না। এটা অত্যন্ত কষ্টকর। যার সন্তান যারা হারিয়েছে বা যারা সন্তান আজকে এই অবস্থার মধ্যে লড়াই করছে তাদের জীবন যুদ্ধে, সত্যিকার অর্থে এটি বর্ণনা করার মতো কোনো ভাষা নাই।
জি
এই ক্ষেত্রে সরকারের উপর যে বিক্ষোভ ছাত্ররা করেছে সেটি ছিল একটা ভিন্ন ইস্যু, যে কালকে এই ঘটনার পর সরকার জাতীয় শোক দিবস ঘোষণা করেছে।
জি পরীক্ষার তারিখের বিষয়ে একটা আছে।
সঙ্গে সঙ্গে পরীক্ষার তারিখকে কেন্দ্র করেই পরীক্ষার্থীদের মধ্যেই আপনার এখানে একটা বিক্ষোভ দেখা দিয়েছে যে রাত্রি তিনটের সময় কেন পরীক্ষা, তার কারণ রাত তিনটের সময় তো মানুষ তখন ঘুমানোর সময়।
জি জি
স্বাভাবিক কারণ অনেক স্টুডেন্টরা এটা সকালবেলা উঠে জেনেছে বা সকালবেলা যারা প্রস্তুতি নিয়ে পরীক্ষা কেন্দ্রে যাচ্ছে, সে অবস্থা তাদের মধ্যে একটা ক্ষোভ, একটা তৈরি হয়েছে।
জি
তবে নিঃসন্দেহে যে যেটি সচিবালয়ে সংঘটিত হয়েছে এটিকে আমি নিন্দা জানাই। কোনো কিছু হলেই সচিবালয়ের গেট ভেঙে ভিতরে ঢুকতে হবে, সচিবালয়টা সংরক্ষিত জায়গা এবং সেখানে তারা ঢুকে যে তাণ্ডব করেছে এটি কোনোভাবেই সমর্থনযোগ্য নয়।
সেটি এক ধরনের নিরাপত্তা নিয়ে প্রশ্ন ওঠে যে আসলে নিরাপত্তা কতটুকু সচিবালয়ের।
এবং সেক্ষেত্রে এর আগেও সচিবালয়ে মুষ্টিমেয় কিছু ছাত্র ঘটনা ঘটেছে।
জি, একাধিকবার দেখেছি আমরা। জি
সেই ক্ষেত্রে আমি বলবো যে সচিবালয়ের নিরাপত্তার দিকটা সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া দরকার। এই অতীতের এই কয়েকটি ঘটনা, গতকালকের ঘটনার আলোকে আমি মনে করি যে এই ক্ষেত্রে সচিবালয়ে যেই সেই যখন তখন কোনো রাজনৈতিক দলও কিন্তু কোনো কর্মসূচি নাই, তো যে কেউ যেভাবেই হোক, কেউ যদি সচিবালয়ের গেট ভেঙে এভাবে ঢুকে যেতে পারে, তাহলে তো আমাদের আমরা মনে করি যে এখানে নিরাপত্তার যথেষ্ট দুর্বলতা রয়েছে।
জি
মাননীয় উপদেষ্টা গতকাল রাজনৈতিক দলসমূহকে নিয়ে আলোচনায় মিলিত হয়েছে যে স্বাভাবিক কারণেই আমার যেটা মনে হয় যে গতকালকে যে সমস্ত ঘটনাগুলো ঘটেছে, তারপরে গত পরশুদিন যে আমাদের মাইলস্টোন স্কুলের ঘটনা, সামগ্রিক বিষয় নিয়েই সরকারের যে দুর্বলতাগুলো রয়েছে, সরকারের যে পদক্ষেপের ক্ষেত্রে কিছু ঘাটতি আছে, সে বিষয়গুলো নিয়ে হয়তো রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করেছে।
জি
তো এই মুহূর্তে আমাদের মহাসচিব, মাননীয় মহাসচিব যে বিবৃতি বা বক্তব্য দিয়েছেন যে সরকারের দুর্বলতার দিকে আমরা আঙ্গুল না তুলে বরং এই জায়গাগুলো কিভাবে ওভারকাম করা যায় সেটার দিকে আমাদের দৃষ্টিপাত করা উচিত। পাশাপাশি নির্বাচন নিয়ে যেন আমাদের মধ্যে কোনো সংশয় তৈরি না হয়।
জি।
আগামী ফেব্রুয়ারির মধ্যে
আর শিক্ষা শিক্ষা উপদেষ্টার বক্তব্য নিয়ে কি বলবেন?
শিক্ষা উপদেষ্টার বক্তব্য নিয়ে আসলে উনি যে ভাবে বক্তব্যটা দিয়েছে, যে অ্যাকচুয়ালি মাননীয় প্রধান উপদেষ্টা ওনাকে নিয়োগ দিয়েছেন, সেই ক্ষেত্রে ওনার বক্তব্য একদিক থেকে ওনার জায়গা থেকে উনি ওনার যৌক্তিকতা দেখিয়েছে, আর
সচিবকে প্রত্যাহার করা হচ্ছে আমরা গতকালকে দেখেছি।
আর আর যেটি নিয়ে যেটি নিয়ে ছাত্রদের মধ্যে ক্ষোভ বিক্ষোভ, সেইখানে শিক্ষা উপদেষ্টাও এটা দায় এড়াতে পারে না। শিক্ষা উপদেষ্টা যদি সচিবের ওপর দায় দেয়, সচিব যদি শিক্ষা উপদেষ্টার দায় দেয়, এইটা আমি মনে করি যে সঠিক না। তাহলে সমন্বয়হীনতার অভাব রয়েছে। সেই ক্ষেত্রে এইটার ব্যাখ্যা কিন্তু উনি দেননি।
জি,
এই ব্যাখ্যাটা ওনার দেওয়া উচিত ছিল যে এই ধরনের যদি সমন্বয়হীনতা থাকে রাষ্ট্রে সচিব এবং উপদেষ্টার মধ্যে, তাহলে স্বাভাবিক কারণেই আরও বিভিন্ন ক্ষেত্রেও এই ধরনের সংকট দেখা দিতে পারে।
তিনি আক্ষেপ করা বা দুঃখ প্রকাশ করার কোনো কথাই উনি উল্লেখ করেননি।
না বলেননি, এটা দুঃখ প্রকাশ করা উচিত ছিল। যাই হোক, যেহেতু তার মন্ত্রণালয়ের ঘটনা, সুতরাং আমি মনে করি যে উনি যেভাবে বলেছেন শুধু ওনার পদত্যাগের বিষয়টি উনি প্রধান উপদেষ্টার উপর দৃষ্টিপাত করেছেন, কিন্তু সামগ্রিক ঘটনার উপর ওনার যে ব্যাখ্যা দেওয়া উচিত ছিল সেই জায়গাটা উনি এড়িয়ে গেছেন।
জি জি।
সুতরাং আমি মনে করি ভবিষ্যতে এই ধরনের ঘটনার যদি পুনরাবৃত্তি কোথাও ঘটে, সে বিষয়টি আরও জনগণের সামনে পরিষ্কার করে তুলে ধরা দরকার।